দুর্গোৎসব উপলক্ষে মাতাবাড়ি বিধানসভার বিভিন্ন এলাকায় মা বোনেদের হাতে শ্রদ্ধার নিদর্শন স্বরূপ নতুন বস্ত্র উপহার দিলেন বিধায়ক অভিষেক দেবরায়, যা তাদের সামাজিক দায়বদ্ধতা ও জনসেবার অংশ। এটি একটি প্রতীকী কাজ, যার মাধ্যমে বিধায়ক উৎসবের আনন্দ সবার সাথে ভাগ করে নেন এবং সাধারণ মানুষের পাশে দাঁড়ান। সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের দেশের ঐতিহ্য ও সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। জাতপাতের ভেদাভেদের ঊর্ধ্বে উঠে বিপদে মানুষের পাশে দাঁড়ানো হলো মানব সেবা ও ধর্মে শ্রেষ্ঠ দান। শারদীয় দুর্গোৎসব সামনে রেখে সমাজের বিভিন্ন অংশের মানুষের মুখে হাসি ফোটাতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বিধায়ক অভিষেক দেবরায়। এই লক্ষ্যকে সামনে রেখে গত কয়েকদিন ধরে নিজ বিধানসভা কেন্দ্র এলাকার সমাজের বিভিন্ন অংশের মানুষের মধ্যে প্রায় 8000 শারদীয়ার নতুন বস্ত্র তুলে দিচ্ছেন তিনি। বিধায়ক অভিষেক দেবরায় বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র শারদীয় দুর্গোৎসব উপলক্ষে মাতাবাড়ি বিধানসভা এলাকার আমার প্রাণপ্রিয় মা বোনেদের হাতে আমি ভালোবাসা ও শ্রদ্ধার নিদর্শন স্বরূপ নতুন বস্ত্র উপহার দিতে পেরে সত্যিই আনন্দিত।
আমার মা বাবা আমাদের জামা কাপড় কিনে দিত। আস্তে আস্তে আমরা বড় হই, হওয়ার পর আমরা মা বাবাকে বা পরিবার পরিজন যাদের আমরা পরিবারের অংশ মনে করি তাদেরকেও আমরা জামা কাপড় কিনে দিই। তো মাতাবাড়ি বিধানসভার প্রত্যেকটা মানুষকে আমি আমার নিজের পরিবারের মতো মনে করি। তো তারই অঙ্গ হিসাবে সামান্য উপহার আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। ভাই হিসাবে, ছেলে হিসাবে এটাকে গ্রহণ করবেন, সহযোগিতা করবেন, আরও ভালো যেন কাজ করতে পারি, সমাজের জন্য যেন আরও অনেক বেশি করে কাজ করতে পারি। আপনারা যত বেশি সহযোগিতা করবেন তত ভালো কাজ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.